নমস্কার বন্ধুরা, welcome to SS online information YouTube channel. বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য আবারও হাজির হলাম নতুন একটি চাকরির আপডেট নিয়ে। আজকে ভিডিওতে যে চাকরির আপডেটটি দিব, এখানে তোমরা Group D, group C post সহ বিভিন্ন ধরনের পোস্ট এখানে পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে অর্থাৎ তোমাদের যে চাকরিটি হবে, এটি হচ্ছে স্কুল বিভাগে তোমাদের নিয়োগ করা হবে এবং পুরোপুরি কেন্দ্রীয় সরকারের চাকরি, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি সহ বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। টোটাল এখানে ভ্যাকান্সি রয়েছে 38,391টি। এই মোট শূন্যপদ এখানে রয়েছে এবং এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে কিন্তু একলব্য মডেল যে রেসিডেন্সিয়াল যে স্কুল রয়েছে তার তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্টটি কিন্তু করা হচ্ছে। একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল যে রয়েছে সেখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। Group D, group C post রয়েছে এবং school teacher, PGT, post graduate teacher সহ বিভিন্ন অ্যাকাউন্টেন্ট, কেশিয়ার বিভিন্ন ধরনের এখানে পদ রয়েছে। এবং এই যে 38,391টি যে শূন্যপদ রয়েছে তার মধ্যে কিন্তু এর আগে কিন্তু 10,000 শূন্যপদে রিক্রুটমেন্ট হয়ে গেছে এবং বাকি যে 28,000 শূন্যপদ রয়েছে সেই শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। 2025 সালে এই রিক্রুটমেন্টটি করা হবে, অর্থাৎ জানুয়ারি মাস থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের আপডেট দিয়ে রাখছি, তোমরা যারা গ্রুপ ডি এবং গ্রুপ সি পদের ক্ষেত্রে বিশেষ করে আবেদন করতে চাও, প্রিপারেশন করছো, তো তোমাদের জন্য আজকে ভিডিওতে ডিটেলস জানিয়ে দিব। তো কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করবে এবং শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কোন কোন পদের ক্ষেত্রে কত সংখ্যক ভ্যাকান্সি রয়েছে ডিটেলস তোমাদের জানিয়ে দেব। তো সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন দর্শক হলে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো এটি কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, পুরোপুরি পার্মানেন্ট চাকরি এবং তোমাদের এখানে বিভিন্ন ধরনের পদ রয়েছে। এখানে তোমাদের দেখো, এখানে গ্রুপ ডি এবং গ্রুপ সি তো পদ রয়েছেই, সেই সাথে কিন্তু এখানে প্রিন্সিপাল, এটি হাই লেভেলের পোস্ট, এখানে এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে এবং পিজিটি, পোস্ট গ্র্যাজুয়েট টিচার রয়েছে। এবং এই টিচারের পাশাপাশি এখানে যে নন টিচিং যে স্টাফগুলি হয়, নন টিচিং স্টাফের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্ট রয়েছে। গ্রুপ ডির মধ্যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে এবং গ্রুপ সির মধ্যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, অ্যাকাউন্টেন্ট, কেশিয়ার এগুলো রয়েছে। কিছু পদ রয়েছে যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। কিছু গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস সাথে কম্পিউটারের নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে এবং যেগুলো টিচার লেভেলে পোস্ট রয়েছে সেখানে বিএ, এমএ, বিএড এই সমস্ত শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে।
তো বিভিন্ন পদের ক্ষেত্রে সিলেকশন প্রসেস এবং এক্সাম প্যাটার্ন কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো তোমরা যদি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের যে সিলেকশন প্রসেস রয়েছে তোমরা যদি লক্ষ্য করো এর আগে, তাহলে দেখতেই পারবে তোমরা সেখানে যে এখানে এক্সাম প্যাটার্ন এবং সিলেকশন প্রসেস কীভাবে করানো হয়। তো ভালো সুযোগ রয়েছে এখানে। গ্রুপ ডি এবং গ্রুপ সি পদের ক্ষেত্রে কিন্তু এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কিন্তু 10,000 শূন্যপদ রয়েছে এবং আরও অন্যান্য পদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে। তোমাদের জানিয়ে দিলাম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এই রাজ্যের ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। 2025 সালের প্রথমে অর্থাৎ জানুয়ারিতেই কিন্তু আবেদন শুরু হবে এবং নিয়োগ করা হবে। 2025 সালে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে কিন্তু প্রতি বছরই কিন্তু রিক্রুটমেন্ট করা হয়। তো তোমরা ধরে রাখো যে তোমরা জানুয়ারি মাস থেকে আবেদন করতে পারছো, ভালো সুযোগ রয়েছে। গ্রুপ সি, গ্রুপ ডি সহ যারা বিএ, বিএড, এমএ করেছো তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে, পোস্ট রয়েছে। এবং এখানে যে এজ ক্রাইটেরিয়া সেটি তোমরা বিভিন্ন পোস্টের ক্ষেত্রে এখানে এজ ক্রাইটেরিয়া তোমরা মোটামুটি ধরে নাও 18 থেকে তোমাদের 40-এর মধ্যে বয়স হলেই তোমরা কিন্তু এখানে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। রয়েছে প্রতি বছরই কিন্তু এখানে ভ্যাকান্সি বের হয় এবং রিক্রুটমেন্টও করা হয়। গ্রুপ ডি লেভেলের যে পোস্টগুলি রয়েছে সেখানে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও, তোমাদের কিন্তু যে রিক্রুটমেন্টের ফাইনাল নোটিফিকেশন বের হবে আমি কিন্তু তোমাদের খুব শীঘ্রই বের হলেই কিন্তু তোমাদের সাথ সাথ জানিয়ে দেবো। তো তোমরা কোন লোকেশন থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমাদের আগে থেকেই জানিয়ে দিলাম যে এই রিক্রুটমেন্টটি প্রতি বছরই করা হয়, তাই তোমাদের জানিয়ে দিলাম 2025-এর শুরুতেই কিন্তু তোমরা এই ভ্যাকান্সিটি কিন্তু পাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আগামীতে আসি নতুন কোনো আপডেট নিয়ে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।